যে জৈনপুরি তরিকা, আমরা রে আদা ওহাবি হয়, গুলাবি ওহাবি হয় না। এর কারণ হইল এই তরিকার মানুষ শরীয়তর বিধান পালনে খুব মজবুত। এরা কোনো বেদাতরে এরা জায়গা দিছে না। সায়্যিদ আহমদ বেরেলভী সাহেব থেকে লইয়া কোনো বেদাতরে এরা মোটেও কোনো জায়গা দিছে না। আমরাও অতিশয় সাবধানে চলতাম হইব যে শরীয়তর বিধান মোতাবেক আমরা চলতাম। আমরা সাহেব কইলেও তো শরীয়তর বিধান মোতাবেক চলছেন এই তরিকার মানুষ যারা। এবং মানুষের ফিরাকে হইতে হি লাইন তো আর আমরা না, গাঞ্জা গাঞ্জা এটা তো আর নাই, এটা থেকে তো বাঁচিয়া থাকতাম। আর ওখানটা জানা দরকার যে একজন মানুষ ফিরাকির লানি তাইলে এর উপরে শরীয়তর বিধান কিছু কমি যায়নি বলে তাই খুব আল্লাহ আল্লাহ করেন সারা রাত, আর নমাজ কিছু কম পড়লে হইব, ইলা ইলা হইব না। বিশেষ করিয়া কবর উপরের ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করতে হইব যে শরীয়তর বাইরে কোনো কাম। আমি মাইজভান্ডার গেছিলাম দেখবা লাগে, বাংলাদেশ ছোট দেশ, আমি সারাখান সারা ঘুরিয়ে ছাত্র জমানাতে দেশ কোনো কিতা কোন ফির কিলা, তো কোনো কোনো আশ্চর্য হয়েছি। কোনো কোনো মাইজভান্ডার গিয়ে দেখলাম ফির সাহেব মরে গেছেন বহুত আগে, তামাক খাইতা খুব বেশি, এখনো খাইতা কিলা অত বড় উপকার নল লেফর তলে দিয়ে হারাইল যেন থাকতা, আর হিন তামাক মাক দিয়া সবসময় বুঝছেন কথা ইলাও তারাও তো সজদা তো এমনি অবিরাম খুশি, এটা কোনো জিনিস নাই। আমার রাহেল মিয়া আছিল আমার লোকে, কইল আপনি কিতা দেখলা? আমি তো ভালো দেখলাম। এমন হচ্ছে আমি মোল্লা মানুষ কইম না নিবা বড় বেইমানি কুফরি খারবার, না আমি ভালো দেখলাম। ব্যাখ্যা চাইল যে কিতা ভালো বলে ফইলে আইয়া শ্রদ্ধা হইল, শ্রদ্ধা হইলে তো ইমান গেল কি? আর ইজা ফাতাকাল ইমান ফাফাল মাসি, তা ইমান যখন গেল কি তা মনে করো না আর তো দরবানি কোনো ব্যাপার আসা নি না। বেটা মুসলমান তাকে যদি দিতে কইতে হইবা নমাজ পড়স না কানে, রোজা রাখস না কানে, হজ করস, বেটা মুসলমানও হয় না, তা জিজ্ঞা নিব না। বস ফয়লাইও মারি দিলেন শ্রদ্ধা করে ইমান গেল কি যখন, তখন আর যেটা ইচ্ছা আছে তা করা কোনো বাধা।